এভরিওয়ান, তো চলে আসলাম আজকে বাগানে। আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে চলে আসি নাই। দেখো বাগানে কিছুটা মরিচ তুলতে আসলাম। এটাকে আমরা বলি নাগা মরিচ। দেখো তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো গাছে ভর্তি আছে।
হাই।
তো এখানেও দেখো অনেক গাছে ধরে আছে। তো গাছের লঙ্কা খেতে প্রচণ্ড ঝাল এই মরিচগুলো। এখানেও আছে, প্রচুর ধরে আছে। তো এখানে আমি আরও দেখাবো। দেখো কত সুন্দর, এই দেখো কত বড় বড় কাঁচা লঙ্কাগুলো। এটাকে বলি অ্যাসামিসে বলি আমরা ভুজলকিয়া, আর বলি আমরা নাগামরিচ। তো এখানে দেখো কত বড় এই মরিচগুলো, এত ঝাল, সিদ্ধ দিয়ে খেতে খুবই দারুণ লাগে। দেখো পাতার নিচে নিচে এখানে ঝুলে আছে। এখানে দেখো এটা অন্য কালো কালো লঙ্কাগুলো। এখানেও আছে প্রচুর প্রচুর। দেখো এটা সাইজটা দেখো, দেখো প্রচণ্ড ঝাল এগুলো মরিচগুলো। তো কেমন লাগলো আমার মরিচ বাগান তো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। টাটা।